যে আপনি তার যে ব্যালটগুলি নষ্ট হয়েছে 16টা, সেটা তার পক্ষে হিসাব করে তাকে পাস দেখিয়ে দেবেন। আমি সেটা করিনি। বলছে, আপনি জানেন, আপনি কিন্তু আপনি নির্বংশ হয়ে যাবেন, আপনাকে গায়েব করা হবে। এটা শেখ সেলিম সাহেব এবং নিপুণ সরাসরি শেখ সেলিম সাহেবের টেলিফোন মোবাইলটা মানে সোহান সোহানের মাধ্যমে আমার কাছে এনেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু আমাকে টেলিফোন করেছে, তার টেলিফোন ধরিনি। পরে এসআই কলিগ বলেছে, আপনার এত বড় সাহস, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী টেলিফোন ধরেননি? আমি বলছি, না, আমি ধরতে পারিনি, কারণ আমার কাছে মোবাইলটা ছিল না। মোবাইলটা কিন্তু আমার কাছে ছিল। আমি বলছি, 99 সালে যখন উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, তখন সেখানে পৌরসভায় ইলেকশনে দাঁড়িয়েছিল শেখ সেলিম এবং আবুল কালাম আজাদ, যিনি তথ্যমন্ত্রী ছিলেন, তার মিসেসদের আপন ভাই, এবং তাকেও এভাবে পাশ করানোর একটা চাপ আমার উপর ছিল। তখন জেলা মিনিস্টার ছিলেন আব্দুল মতিন খসরু এবং তখন জেলা প্রশাসক ছিলেন কুমিল্লার হলো চৌধুরী গোলাম মাওলা, যিনি শেখ হাসিনার আপন ফুফাতো বোনের স্বামী। তারাও বলেছে পাশ করতে, কিন্তু আমি নীতিতে কখনো মানে বিচ্যুতি হই না, আমি পাশ করতে পারিনি বা আমি পাশ করাইনি। এরপরে আমার উপর খুব প্রভাব বিস্তার চেষ্টা করেছে। তারপর বিএনপি সরকার এসেছে, তখন আমি তথ্যমন্ত্রী ছিলাম, আমি নিয়মিত অভিনয় করতাম। আবার যখন আওয়ামী লীগ সরকার আসলো, এই বিষয়টা তখন আবুল কালাম আজাদ মন্ত্রী ছিলেন, তার কানে দিলেন মো হামিদ, যে এই তো সেই ব্যক্তি যে আপনার সম্বন্ধীকে হারিয়েছে। তারপর তখন আমাকে কালো তালিকাভুক্ত করা হয়। আমি বিটিভিতে উচ্চ গ্রেডের শিল্পী হিসেবে প্রতিদিন আমি প্রতি মাসে আমি দুটি করে নাটক পাওয়ার কথা, আমাকে একটি নাটকও দেওয়া হয়নি। এবং আমার প্রমোশন হওয়ার কথা, আমি সচিব হওয়ার কথা, আমি সিনিয়র সচিব হওয়ার কথা, কিন্তু আমাকে সচিব বা সিনিয়র সচিব করা হয়নি। আমার বিরুদ্ধে ব্লেম তোলা হয়েছে, আমি বিএনপি। আমাকে যখন তারা দেখলো যে এই 28 তারিখের রাত্রে মানে এই নিপুণ ফেল করছে, তখন তারা আমাকে প্রলোভন দেখালো, ভয় দেখালো। তখন ভয় দেখাচ্ছে যে আপনি তার যে ব্যালটগুলি নষ্ট হয়েছে 16টা, সেটা তার পক্ষে হিসাব করে তাকে পাস দেখিয়ে দেবেন। আমি সেটা করিনি। বলছে, আপনি জানেন, আপনি কিন্তু আপনি নির্বংশ হয়ে যাবেন, আপনাকে গায়েব করা হবে। এটা শেখ সেলিম সাহেব এবং নিপুণ সরাসরি শেখ সেলিম সাহেবের টেলিফোন মোবাইলটা মানে সোহান সোহানের মাধ্যমে আমার কাছে এনেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু আমাকে টেলিফোন করেছে, তার টেলিফোন ধরিনি। পরে এসআই কলিগ বলেছে, আপনার এত বড় সাহস, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী টেলিফোন ধরেননি? আমি বলছি, না, আমি ধরতে পারিনি, কারণ আমার কাছে মোবাইলটা ছিল না। মোবাইলটা কিন্তু আমার কাছে ছিল। আমি বলছি ড্রয়ারে আছে এবং মোবাইল আমি দেখেছি তার নাম ভেসে উঠেছে। আমরা যারা অতিরিক্ত সচিব বা সচিব আছে, তাদের কাছে কিন্তু ওই সময় সকল মন্ত্রী টেলিফোন নাম্বার সেভ করা থাকে, আমাদের বাধ্যতামূলক, কিন্তু আমি ধরিনি। তারপর তো আমার উপর এই প্রেশার ক্রিয়েট করা হয় যে আপনি আলো বাতাসে মুখ দেখতে পারবেন না। তখন ভেবেছিলাম হয়তোবা মানে আমাকে হাজতে নেওয়া হবে, কিন্তু এখন বুঝতে পারছি আলো বাতাসে মুখ দেখতে পারবো না মানে আমাকে আয়না ঘরে ঢোকানো হবে। আমি সেটা বুঝতে